হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। এটা হচ্ছে আমার অনলাইনের ফার্স্ট রেকর্ডেড ক্লাস। তো সবাই মনোযোগ দিয়ে দেখবে। আজকে আমরা শিখব হচ্ছে পারমাণবিক ভর সংখ্যা নির্ণয়, আমরা কিভাবে সহজে দ্রুত সময়ের মধ্যে পারমাণবিক পারমাণবিক ভর সংখ্যা নির্ণয় করতে পারি। তো আর দেরি না করে আমরা ক্লাস শুরু করি। তো ফার্স্টে দেওয়া আছে যে পারমাণবিক ভর সংখ্যা নির্ণয়। পারমাণবিক, এখানে আমরা এক থেকে বিশ, এক থেকে বিশ পর্যন্ত যে সকল মৌল আছে শুধুমাত্র সেই সকল মৌলগুলোর পারমাণবিক ভর সংখ্যা কিভাবে আমরা সহজে বের করতে পারি সেগুলো শিখব। তো আমরা শুরু করি। এক থেকে বিশ পর্যন্ত মৌলসমূহের মধ্যে যে সকল মৌল সমূহের পারমাণবিক সংখ্যা জোড়, সে সকল মৌলসমূহের পারমাণবিক সংখ্যার সাথে দুই গুণ করলে যে সংখ্যা পাওয়া যায় তাই সেই মৌলের পারমাণবিক ভর সংখ্যা। এখানে লক্ষণীয় বস্তু হচ্ছে যে তোমাকে দেখতে হবে এখানে বলা আছে শুধু জোড় সংখ্যার কথা। জোড়, যে সকল মৌলসমূহের পারমাণবিক সংখ্যা শুধুমাত্র জোড়, জোড়, জোড় হলে তাহলে আমরা জোড় সংখ্যাটার সাথে দুই গুণ করব। দুই গুণ করলে যেটা পাওয়া যাবে ওইটা হচ্ছে ওই মৌলের পারমাণবিক ভর সংখ্যা। তাহলে আমরা একটা উদাহরণ দেখি। উদাহরণে আমরা যাই, উদাহরণে গেলে দেখবো আমরা যদি এখানে হিলিয়াম নেই, হিলিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে দুই এবং এর সাথে যদি আমরা দুই গুণ করি তাহলে আমরা পারমাণবিক ভর পেয়ে যাচ্ছি। তাহলে হিলিয়ামের ভর হচ্ছে পারমাণবিক চার, হিলিয়ামের পারমাণবিক ভর হচ্ছে চার। তারপরে আমরা কার্বনের ক্ষেত্রে দেখি সেম একই, কার্বনের ক্ষেত্রে কার্বনের পারমাণবিক সংখ্যা হচ্ছে ছয়, এর সাথে দুই গুণ করলে আমরা পাচ্ছি বারো। তাহলে কার্বনের পারমাণবিক ভর সংখ্যা হচ্ছে বারো। অক্সিজেনের ক্ষেত্রে সেম, অক্সিজেনের অক্সিজেনেরও আট, পারমাণবিক সংখ্যা হচ্ছে আট, আটের সাথে দুই গুণ করলে ষোলো। সেহেতু অক্সিজেনের পারমাণবিক সংখ্যা হচ্ছে, পারমাণবিক ভর ষোলো। আশা করি সবাই বুঝতে পারছো। আর বাকি যে জোড় সংখ্যাগুলো আছে ওইগুলো তোমরা নিজেরা ট্রাই করতে পারো। ট্রাই করলে না পারলে আমাকে জানাবা, আমি তোমাদেরকে যথাযথ অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তারপরে আমরা নেক্সট এতে যাই। তারপরে হচ্ছে এক থেকে বিশ পর্যন্ত মৌলসমূহের মধ্যে যে সকল মৌলসমূহের পারমাণবিক সংখ্যা বিজোড়, সে সকল মৌলসমূহের পারমাণবিক সংখ্যার সাথে দুই গুণ করলে যে সংখ্যা পাওয়া যাবে তার সাথে আবার দুই যোগ করতে হবে। তারপর যে সংখ্যা পাওয়া যাবে তাই সেই মৌলের পারমাণবিক ভর।
তোমরা আশা করি বুঝতে পারছো যে এখানে বল বিজোড় সংখ্যা, যেগুলোর বিজোড় সংখ্যা আছে পারমাণবিক সংখ্যা, ওইটা নিয়ে বলা হয়েছে। বিজোড় সংখ্যা থাকলে আমরা বিজোড় সংখ্যার সাথে দুই গুণ করব, দুই গুণ করে তারপর আবার এক যোগ করতে হবে। এটা শুধু বিজোড় সংখ্যার ক্ষেত্রে। আমরা জোড় সংখ্যার ক্ষেত্রে দেখেছি যে শুধু দুই গুণ করলে আমরা উত্তর পেয়ে যাচ্ছি, কিন্তু বিজোড় সংখ্যার ক্ষেত্রে আমাদেরকে এক যোগ করতে হবে। তাহলে আমরা উদাহরণ দেখি। উদাহরণ হচ্ছে বোরন। বোরনের পারমাণবিক সংখ্যা হচ্ছে পাঁচ, পাঁচ একটি বিজোড় সংখ্যা, সেহেতু আমরা পাঁচের সাথে দুই গুণ করব, দুই গুণ করলে হচ্ছে দশ, দশের সাথে এক যোগ করলে হচ্ছে এগারো। তারপর আমরা ফ্লোরিনে যাই। ফ্লোরিনে হচ্ছে পারমাণবিক সংখ্যা হচ্ছে নয়, নয়ের সাথে দুই গুণ করব, দুই গুণ করলে হয় আঠারো, আঠারোর সাথে এক যোগ করলে হয় উনিশ। তারপর আমরা সোডিয়াম, সোডিয়ামের ক্ষেত্রে সেম একই, সোডিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে এগারো, এগারোর সাথে দুই গুণ করব, দুই বাইশ, বাইশ আর একে তেইশ, সোডিয়ামের পারমাণবিক ভর সংখ্যা হচ্ছে তেইশ। তোমাদের হয়তো এই দুইটা সূত্র পড়ার পর মনে হতে পারে ভাইয়া যে আমরা তো কয়েকটা মৌলের পারমাণবিক সংখ্যা বের করতে পারছি না এই দুইটা সূত্রের সাহায্যে। তো আমরা আমি তোমাদেরকে সেই মৌলগুলোর কথাও বলে দিচ্ছি। দেখ, আমাদের রুলসের বাইরে যে মৌলসমূহ আছে, সে এক থেকে বিশ পর্যন্ত যে মৌলসমূহ আছে, যে যেগুলো ব্যতিক্রম ধর্মী, এদের মধ্যে হচ্ছে beryllium, hydrogen, nitrogen, argon, chlorine. তো আমরা এটাকে এভাবে মনে রাখতে পারি যে ব্যতিক্রম হলো নাইট্রোজেন আর ক্লোরিন। এটা হচ্ছে আমাদের একটা ছন্দর মতো আর কি, নিমোনিক। তো আমরা ব্যতিক্রমে বি, বি থেকে বেরিলিয়াম হলো এইচ দিয়ে হাইড্রোজেন, নাইট্রোজেন আর নাইট্রোজেন, আর হচ্ছে আর্গন, আর দিয়ে হচ্ছে আর্গন, ক্লোরিন, ক্লোরিন। আশা করি সবাই এক থেকে বিশ পর্যন্ত মৌলসমূহের পারমাণবিক ভর সংখ্যা বের করতে আর কোনো কষ্ট হবে না, খুব সহজে সবাই বের করতে পারবে। তারপর আমরা দেখব যে একুশ থেকে ত্রিশ, একুশ থেকে ত্রিশ পর্যন্ত মৌলসমূহ পারমাণবিক ভর সংখ্যা আমরা কিভাবে বের করব। তো আমরা একুশ থেকে বিশ পর্যন্ত মৌলসমূহের পারমাণবিক সংখ্যার সাথে দুই গুণ করব। দুই গুণ করার পরে তারপর আমরা ক্রমান্বয়ে সংখ্যা যোগ করব। সংখ্যাগুলো কোনগুলো? সংখ্যাগুলো আমি নিচে লিখে দিয়েছি, তোমরা দেখ-, দেখতে পাচ্ছ। সংখ্যা যোগ ক্রমান্বয়ে সংখ্যা যোগ করলে যে সংখ্যা পাওয়া যাবে তাই সেই সকল মৌলের পারমাণবিক ভর। সংখ্যাগুলো হচ্ছে এগুলো তিন চার পাঁচ চার পাঁচ চার পাঁচ তিন পাঁচ পাঁচ। এটা একটা মোবাইল ডিজিটের নাম্বারের মতো করে তোমরা নিজেদের মতো করে এটা মনে রাখবা। মনে রাখলে তোমরা সহজেই একুশ থেকে ত্রিশ পর্যন্ত মৌলসমূহের পারমাণবিক ভর সংখ্যা খুব সহজে বের করতে পারবে। তো আমরা উদাহরণে যাই। উদাহরণে গেলে আমরা স্ক্যান্ডিনিয়াম ফার্স্টে একুশ, একুশ হলে স্ক্যান্ডিনিয়ামের সাথে আমরা দুই গুণ করব। স্ক্যান্ডিয়াম যেহেতু প্রথম, তাহলে প্রথমে আমাদের আছে তিন, এই তিন, একুশের সাথে দুই গুণ করব, দুই গুণ করে প্লাস তিন দিব, তাহলে হচ্ছে আমাদের পঁয়তাল্লিশ। তারপর আছে টাইটানিয়াম, তারপর আছে টাইটেনিয়াম। টাইটেনিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে বাইশ, বাইশের সাথে দুই গুণ করব, দুই গুণ করলে হচ্ছে আমাদের ফর্টি ফোর, ফর্টি ফোরের সাথে আমরা চার যোগ করব হচ্ছে ফর্টি এইট। তাহলে সো সরি টাইটেনিয়ামের পারমাণবিক ভর সংখ্যা হচ্ছে ফর্টি এইট অর্থাৎ আটচল্লিশ। ভ্যানাডিয়াম, ভ্যানাডিয়ামের ক্ষেত্রে ভ্যানাডিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে তেইশ, তেইশের সাথে যদি আমরা দুই গুণ করি তাহলে হচ্ছে ফর্টি সিক্স, ফর্টি সিক্সের সাথে যদি আমরা ফাইভ যোগ করি তাহলে হচ্ছে ফিফটি ওয়ান, ফিফটি ওয়ান। যেহেতু ভ্যানাডিয়ামের পারমাণবিক ভর সংখ্যা হচ্ছে ফিফটি ওয়ান। আশা করি সবাই বুঝতে পারছো। তোমরা হয়তো অনেকে ভাবছো যে আমরা কিভাবে এগুলো মনে রাখবো। তোমাদেরকে ফার্স্ট অ্যাট ফার্স্ট জানতে হবে, আমাকে ফার্স্টে জানতে হবে যে এক থেকে ত্রিশ পর্যন্ত মৌলসমূহের ক্রমান্বয়ে পারমাণবিক সংখ্যা, যাতে আমরা ফসফরাস বলতে বলতে পারি যে এর পারমাণবিক সংখ্যা পনেরো, সালফার বললে বলতে পারি যে পারমাণবিক সংখ্যা ষোলো। ও আমরা যদি সংখ্যা বল সংখ্যার ক্ষেত্রে যদি আমরা আসি আর্গন, আর্গন বললে যেন আঠারো হয়, আঠারো বললে যেন আর্গন হয়ে যায়, আর্গন যাতে অটোমেটিক চলে আসে। যে বলা হলো যে পারমাণবিক সংখ্যা আঠারো কার, সেক্ষেত্রে আমাদেরকে অ্যান্সার করতে হবে আর্গন। তো এক্ষেত্রে যদি আমরা এগুলো না পারি তাহলে আমরা পারমাণবিক ভর সংখ্যা বের করতে পারবো না। সো পারমাণবিক ভর সংখ্যা বের করার আগে আমাদেরকে জানতে হবে যে পারমাণবিক সংখ্যা একদম মুখস্থ টুখস্থ করে ফেলতে হবে যে এক থেকে তিরিশ পর্যন্ত মৌলের পারমাণবিক সংখ্যা আমরা সিরিয়ালে সবগুলো মনে রাখবো। নেক্সট ভিডিওতে আমরা নিয়ে আসবো যে কিভাবে আমরা এক থেকে ত্রিশ পর্যন্ত মৌলসমূহ খুব সহজে নিমোনিক আকারে মনে রাখতে পারি। তো সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।